তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু wbpsc অর্থাৎ West Bengal Public Service Commission recently তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দুর্দান্ত একটি নোটিফিকেশন কিন্তু প্রকাশ করে দিয়েছে। তো আপনারা যারা এখনও পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশিত হওয়া নতুন এই নোটিফিকেশনটা সম্পর্কিত কোনো ডিটেলস ইনফরমেশন বা আপডেট পাননি, তাদেরকে রিকোয়েস্ট করবো আজকের এই ছোট্ট ভিডিওটিকে মনোযোগ সহকারে একটু ডিটেলসে লাস্ট পর্যন্ত দেখে নেওয়ার জন্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশন কিন্তু এসেছে একটি রিক্রুটমেন্টের জন্য। তো কোন রিক্রুটমেন্ট রিলেটেড নোটিফিকেশন আসলো সেটা কিন্তু আজকে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো খুবই শর্ট টাইমের মধ্যে। এই মুহূর্তে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন টাইম ওয়েস্ট না করে আমরা চলে এসেছি সরাসরি পিসি স্ক্রিনে, এবং পিসি স্ক্রিনে আসার পরে wbpsc অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশন সেকশনটাকে আমরা কিন্তু ওপেন করে নিয়েছি। নোটিফিকেশন সেকশন অলরেডি কিন্তু ওপেন রয়েছে। নোটিফিকেশন সেকশনের মধ্যে আসলে সবার ফার্স্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের নোটিফিকেশনটা। সিরিয়াল নাম্বার ওয়ানে কিন্তু রয়েছে আজকের নোটিফিকেশনটা। এখানে সাবজেক্টের মধ্যে আসলে আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে কোন রিক্রুটমেন্ট রিলেটেড নোটিফিকেশন এসছে এবং কী কারণে নোটিফিকেশনটা দেওয়া হয়েছে। দেখুন পরিষ্কার দেখতেই পাচ্ছেন বলা হয়েছে results of W B audit and account service examination দু হাজার একুশ। তো আমাদের অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসের দু হাজার একুশের যে এক্সাম হয়েছিল সেটারই কিন্তু মূলত এখানে মার্কশিট প্রকাশ করা হয়েছে, অর্থাৎ রেজাল্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। দেখুন এখানে কিন্তু মেন অ্যান্ড পিটির যে মার্কস রয়েছে সেটা কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। তো এই পিডিএফ ফাইলটাকে কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এক্ষেত্রে ডান দিকে দেখতেই পাচ্ছেন পিডিএফ ফাইল ডাউনলোডের জন্য একটি লিঙ্ক প্রোভাইড করা রয়েছে। সরাসরি এই লিঙ্কে ক্লিক করলে আপনি কিন্তু এই নোটিফিকেশনটার সাথে অ্যাটাচ করা পিডিএফ ফাইলটাকে ডাউনলোড করতে পারবেন। তো আমরা এই মুহূর্তে পিডিএফ ফাইল অলরেডি ডাউনলোড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পিডিএফ এর একদম প্রথম দিকেই কিন্তু রয়েছে W B audit and account service examination দু হাজার একুশ মেন অ্যান্ড পিটির মার্কস কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। এখানে সিরিয়াল নাম্বার অনুযায়ী, রোল নাম্বার অনুযায়ী ক্যাটাগরি পেয়ে যাবেন। তার সাথে সাথে কিন্তু অবশ্যই আপনাদের যে মার্কস রয়েছে সেটা পাবেন, ল্যাঙ্গুয়েজ পেয়ে যাবেন, তার সাথে সাথে প্রত্যেকটা পার্ট পার্ট করে আপনাদের যে মার্কস রয়েছে সেই মার্কসগুলো পেয়ে যাবেন এবং এখানে রিমার্ক কিন্তু উল্লেখ করা রয়েছে সেটাও কিন্তু পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু টোটাল এগারোটা পেজের একটি পিডিএফ ফাইল প্রোভাইড করা হয়েছে আপনাদেরকে। এই এগারো পেজের পিডিএফ ফাইলটা ডাউনলোডের জন্য সরাসরি লিঙ্ক আমাদের ভিডিওর ডিসক্রিপশনও রয়েছে, ওখানে ক্লিক করলে সরাসরিভাবে এই পিডিএফ ফাইলটাকে ডাউনলোড করতে পারবেন, অথবা যে প্রসেস আমরা দেখালাম সেম প্রসেস ফলো করে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সেখান থেকেও কিন্তু নোটিফিকেশনটাকে আপনি ডাউনলোড করতে পারবেন। তো আপনারা যারা এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, অর্থাৎ W B audit and account service এর সাথে যুক্ত যারা চাকরি প্রার্থী রয়েছেন, তারা কিন্তু অবশ্যই নোটিফিকেশনটাকে ডাউনলোড করুন, পিডিএফ ফাইলটাকে দেখে নিন একবার ভালো করে এবং আপনার মার্কসটাকে একটু ভালো করে চেক আউট করে নেওয়ার চেষ্টা করুন। তো দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই মার্কশিট কিন্তু প্রকাশ করা হলো, অর্থাৎ আপনাদের জন্য ফাইনাল যে মার্কস রয়েছে সেই মার্কস কিন্তু পিডিএফ আকারে প্রকাশ করলো পিএসসি। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। সপ্তাহান্তে এই নোটিফিকেশনটা কিন্তু প্রকাশিত হলো পিএসসির সাইট থেকে, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে নোটিফিকেশনটা ডাউনলোডের ফুল প্রসিডিওর দেখালাম এবং মেন নোটিফিকেশনটাকে ডাউনলোড করে বিস্তারিত ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো এই নোটিফিকেশন ডাউনলোড করতে গিয়ে যদি কারোর কোনো প্রবলেম হয় অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন, আমরা যতটা সম্ভব আপনাদেরকে কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিয়ে হেল্প করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের psc রিলেটেড কিছু আদার্স রিকোয়ারমেন্টের অফিসিয়াল আপডেটের সাথে।